আসসালামু আলাইকুম। আমি কুকারের মধ্যে রান্নার তেল দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট আর দিব বাদাম পেস্ট। দিয়ে এটা এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দেব লাল মরিচের গুঁড়া 1 চা চামচ মতো, আর দেব টক দই। টক দইটা এখানেই ব্যবহার করছি। আর করছি পেঁয়াজ বেরেস্তা। এখন এগুলা সব দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এখানে অ্যাড করছি রাঁধুনি বিরিয়ানি মশলা, আমি 1 প্যাকেট দিয়েছি। যেহেতু আমার 1.5 কেজি গরুর মাংসে বিরিয়ানি রান্না করব এজন্য। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 কেজি গরুর মাংস সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এখন এটাকে আবার মিশিয়ে নেব। সামান্য পানি দিচ্ছি। এখন আমি এটা ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। 10 থেকে 12টা মতো সিটি দিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে মাংসটা, অনেক জুসি হয়েছে, সফট, যাতে বিরিয়ানিতে দিলে অনেক খেতে ভালো লাগে। এজন্য আমি একটি পাতিল নিয়েছি। পাতিলের মধ্যে এলাচ, দারুচিনি দিয়ে দেব, তেজপাতা কিছু, আর এর মধ্যে পোলার চাউল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি নেড়ে নিচ্ছি। ভালোভাবে ঝরঝরা করে নেড়ে নিতে হবে, নইলে ভাতটা আঠালো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সামান্য লবণ অ্যাড করে দেব, আর দিচ্ছি সামান্য চিনি। চিনিটা অ্যাড করে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা তুলে কিছু কাঁচামরিচ দিয়েছি, আর রান্না করার গরুর মাংসটা আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে সব জায়গায় মিশে যায় ভাতের মধ্যে। আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, টমেটো কেচাপ বা টমেটো সস, আর দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা আমার নিজের হাতে। আর দিচ্ছি ভেজে রাখা আলু, আগের থেকে আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি। এখন আবারও দমে দিব। দিয়ে এর মধ্যে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি।
গুঁড়া দুধটা দিলে ভালো একটা শাহি ফ্লেভার আসে, এজন্য। আর গুঁড়া দুধটাই দিতে হবে, দিলে ভালো লাগবে। আর দেখেন আমার এটা কত দ্রুত রান্না হয়ে গেল। আমার বেশি সময় লাগে নাই রান্না করতে, যেহেতু আমি প্রেশার কুকারে মাংসটা সিটি তুলে নিয়েছিলাম, যার কারণে আমার বিরিয়ানিটা রান্না করতে সহজ হয়েছে। Beef biriyani গরুর মাংসে কতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।